আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আরেকটা দিন শুরু করে ফেললাম এবং সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা এখন স্কুলের উদ্দেশ্যে রওনা হব। রাইত বাবুকে স্কুলে দিয়ে আবার বাসায় চলে আসব। ততক্ষণ পর্যন্ত না আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলো। রাইতকে স্কুলে রেখে বাসায় চলে এসেছি আমি, কারণ রাইতের স্কুল ছুটি হবে সেই 12:30টায়। ততক্ষণ তো আমি স্কুলে বসে থাকবো না, মাঝে মাঝে থাকি, আবার মাঝে মাঝে বাসায় চলে আসি। আজকে বাসায় চলে আসলাম কারণ আজকে বাসায় একটু কাজ আছে আর শরীরটা খুব ভালো লাগতেছে না, ভাবলাম বাসায় গিয়ে একটু রেস্ট করি। আবার যখন স্কুলে যাবো অবশ্যই আপনাদেরকে সঙ্গে নিয়েই যাবো, ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে। এই তো আমি রাইদের স্কুলে যাচ্ছি, রাইদের ছুটির টাইম হয়ে গেছে, স্কুলে আনতে যাচ্ছি। এখান থেকেই আমি বলেছিলাম আপনাদেরকে সঙ্গে নিয়ে যাব, আবার এখান থেকে শুরু করলাম ভিডিওটা। এখন আমি স্কুলে যাচ্ছি, তাহলে চলেন যাই রাইদকে স্কুল থেকে আনি। স্কুলে অবশ্য ছুটি এখনো হয়নি, 12:45-এ ছুটি হবে, রিক্সা নিয়ে চলে যাব। এটা হচ্ছে স্কুলের মেন গেট, আর আমি এতক্ষণ আসছিলাম যে এই রাস্তা দিয়ে, মেন রোড থেকে স্কুলটা অনেকটা ভিতরে আসতে হয় হেঁটে। এই যে police line school and college, এই সেই স্কুলের প্রাঙ্গণ, বাচ্চারা এখানে খেলাধুলা করে, টিচাররা বসে আছে। আমার ছেলেও এই যে শহীদ মিনারের ওখানে খেলে, ওখানেই ওর খেলার জায়গা, ও খুব বেশি পছন্দ করে ওখানে খেলতে। বাচ্চারা খেলতেছে এখানে, জানি না আমার ছেলে কোথায় খেলতেছে, আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না, কার মধ্যে মিশে গেছে। একই রকম ড্রেস পরা থাকলে বাচ্চাদের খুঁজে পাওয়া যায় না, জানি না কোথায়, দেখি ওকে খুঁজে নিয়ে আসি।
স্কুল ছুটি হবে 12:20-এ, কিন্তু আমি এসে দেখি অলরেডি স্কুলের বাচ্চারা সবাই বেরিয়ে গেছে, ক্লাস 4-এর বাচ্চারা খেলা করতেছে।
স্কুল ছুটির পরে বাচ্চারা একটু খেলা করতেছে,
আমি এদিক ওদিকে খুঁজে আমার ছেলেকে খুঁজে পাচ্ছিলাম না, আমার এত বেশি টেনশন হচ্ছিল।
এটাই তো ওদের জীবন, কত আনন্দময় জীবন।
পরে বাসায় ফোন করে জিজ্ঞেস করলাম রাইদ বাসায় চলে আসছে কিনা, বাসায় বললো যে না, রাইদ এখনও বাসায় আসেনি। তখন তো আমার মাথা পুরা গরম, আমি ঘামতেছি।
তারপরে আমার হঠাৎ মনে হলো এখনও তো স্কুল ছুটি হয়নি, আমি দেখি ওদের ক্লাসরুমে ক্লাস চলছে কিনা। তখন আমি উপরে গেলাম, উপরে যেয়ে দেখি ক্লাসরুমে ক্লাস চলতেছে। তখন আমি একটু শান্ত হলাম, শান্ত হয়ে এখানে বসে বাচ্চাদের খেলা দেখছিলাম। বিশ্বাস করেন মানে মাত্র 5 মিনিটের মধ্যে আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো। আমি তো পুরা টেনশনে অবস্থা খারাপ, যে আল্লাহ আমার ছেলে কই গেল, বাসায় যায়নি, স্কুলে নেই, মানে এত বেশি টেনশন করছিলাম। আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া যে না আমার ছেলে স্কুলেই ছিল।
থেকে বেরোয় পড়েছে, আমি তো টেনশনে শেষ।
এই যে।
আরে আমি কি টেনশন করছিলাম জানো, মনে হচ্ছে পুরো স্কুল ছুটি হয়ে গেছে।
যাও তো, বসে থাকো, যাও না।
তুমি, আমি বাসায় ফোন দিয়ে দিছি, রাইত কি বাসায় গেছে নাকি? চলো, সবাই চলে গেছে, সবাই চলে গেছে বাবা।
না,
এই যে অবশেষে ছেলেকে খুঁজে পেয়েছি। টেনশনে তো আমার অবস্থা খারাপ যে আসলে বাচ্চা কি একা একা বাসায় চলে গেল, কিন্তু আসলে না, স্কুল ছুটির টাইম ওদের ক্লাস শেষ হচ্ছিল না, ওদের এক্সট্রা ক্লাস চলছিল মেবি, তাই না বাবা?
হয়নি, হয়নি, হয়নি। হ্যাঁ,
তাকাও একটু ক্যামেরার দিকে।
আমার চোখে ব্রাইট লাগে।
এখন আমরা বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
টেনশন হবে।
আমরা বাসায় যাচ্ছি। রাইডের চুলগুলো কি সুন্দর লাগতেছে রাইট, মাশাআল্লাহ।